আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ফেসবুক অ্যাকাউন্টটাকে আনলিঙ্ক বা রিমুভ করবেন। তো তার জন্য আপনি আপনার মোবাইলের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, তারপর এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর এখানে থ্রি লাইন্সের উপরে ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, তারপর এখানে প্রোফাইলসে ক্লিক করবেন। তো আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে তাহলে এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট দুটোই এখানে শো হবে। ফেসবুক অ্যাকাউন্টটাকে রিমুভ করার জন্য ব্যাক অপশনে ক্লিক করবেন, তারপর এখানে একেবারে নিচের দিকে চলে আসবেন, এখানে অ্যাকাউন্টস নামে একটা অপশন পেয়ে যাবেন, এই অ্যাকাউন্টস অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট দুটোই এখানে শো হবে। তো ফেসবুক অ্যাকাউন্টটাকে রিমুভ করার জন্য এখানে রিমুভ অপশনে ক্লিক করবেন, তারপর আবার এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর এখানে কন্টিনিউ করবেন, তারপর এখানে ইয়েস রিমুভ Siddhartha দেবশর্মা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা শো হবে। তো এখানে ইয়েস রিমুভ অপশনে ক্লিক করবেন, তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানে ব্যাক করবেন, তারপর এখানে আবার প্রোফাইলসে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমার দুটো অ্যাকাউন্ট ছিল, এখন শুধু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই আছে, ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ফেসবুক অ্যাকাউন্টটাকে রিমুভ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।